আমি তো ভেবেছিলাম কলকাতায় ডাক দেবো, শান্তি ফিরিয়ে একটা বার্তা দেবো এবং এর জন্য সরকারকে আবেদন করব যে আপনি কমসে কম বাংলার পক্ষ থেকে একটা কেস করুন, বাংলার মানুষ আর তাহলে আন্দোলনে নামবে না, দিল্লি না দেখিয়ে আপনি একটু কেস করে দিন, এটা বলবো ভেবেছিলাম। কিন্তু আমি দেখলাম না, দু দশজন ওর মধ্যে ঢুকে এমন কিছু অশান্তি করবে, পুরো দোষটা আমার কমের ঘাড়ে চাপবে, ওই জন্য আমি ক্যান্সেল করে দিলাম। ভুল করেছি? এই ভুল করেছি? বোঝার চেষ্টা করেন। তবে হ্যাঁ, কোনোদিন যদি আবার ডাকি কোনো জায়গায়, খবর পেলে যাবেন, যাবেন, খবর পেলে যাবেন। গাড়ি ভাড়া দিতে হবে, খাওয়া দিতে হবে না, গাড়ি ভাড়া করে যাবেন, সাথে করে খাবার নিয়ে যাবেন, নামাজের মুসাল্লারও সাথে করে নিয়ে যাবেন, একসাথে নামাজ পড়বেন। আমাদের সঙ্গে নামাজ পড়া, এটাও তো আপনাদের কপাল। কথা বুঝে আসছে? ভদ্রভাবে যাবেন, সভ্যতায় যাবেন, ল অ্যান্ড অর্ডারকে ফলো করে যাবেন। তবে এখন কোনো প্রোগ্রাম আব্বাস সিদ্দিকী করছে না। এই তোমার প্রোগ্রাম হলো, জলসায় এলাম, হক কথা বললাম, এটা কি খুশি নয়? রাস্তার মোড়ে নেবে চিল্লাতে হবে, আর লাস্টে দুজন শয়তান ঢুকে এমন ফেতনা লাগালো পুরো সব। আজকে কি হচ্ছে অনেক জায়গায়।